রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, তো খুব ভালো নেই, আমার শরীরটা একটু খারাপ। তো দেখো আমি এখন সকালবেলা চলে এসেছি শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে। আর এখানে আমার গোপুসোনা ঘুমিয়ে আছে, তো গোপুসোনাকে তুলে নেব আগে। তো দেখো একটু ঘন্টার আওয়াজ করে পর্দা সরিয়ে আমার গোপুসোনাকে তুলে নিচ্ছি। আমার গোপুসোনা দেখো মশারির ভিতরে শুয়ে কি মিষ্টি করে হাসি দিচ্ছে। গোপুসোনা উঠে পড়ো, উঠে পড়ো। তো আমি গোপুসোনাকে দেখো একটু আদর করে নেব, যেহেতু আদর না করলে বাচ্চারা তো ঘুম থেকে ওঠেই না। আর আমার গোপুসোনা একটু খুব আদর করলে খুব ভালোবাসে, আদর খেতে খুব ভালোবাসে। তো দেখো আমার গোপুসোনাকে আমি এবার তুলে নিচ্ছি। ও গপু ওঠো, গপু ওঠো, বেলা হয়ে গেছে অনেক, গপু উঠে পড়ো। বাবা মোটে উঠতে চায় না। দেখো আমার গোপুসোনা উঠে বসে পড়েছে। রে বাবা রে, উঠে বাবা রে, কি মিষ্টি লাগছে আমার গোপুসোনাকে। তো বন্ধুরা আমার গোপুসোনা তো এখন উঠে পড়েছে। এবার এখন তো সকালবেলা, আমি যেহেতু স্নান দেব না, আমার শরীরটা খারাপ, ওই জন্য সকালে না স্নান করে মানে আমার খুব ঠান্ডা লেগেছে, তো আমি রোজ সকালে স্নান করেই দিয়ে দেই, ওকেও স্নান করিয়ে দেই। তো আমার শরীরটা খারাপ বলে আজকের আর আমি স্নান করিনি, বা ওকেও স্নান দেবো না, যেহেতু ওয়েদারটা একটু খারাপ। তো দেখো আমি ওকে তুলে নিয়েছি। আর বিছানাটা তো গুছিয়েই গুছিয়ে রেখে দিচ্ছি। আমরাও জানো তো বিছানা সকালে উঠে আগে বিছানাটা সুন্দর করে গোছাই, যেহেতু সে ওখানেই আমাদের মানে সব পরিশ্রমের ক্লান্তি ওখানে বিছানায় দূর হয়ে যায়। তো তার জন্য বিছানাটাকে তো সুন্দরভাবে গুছিয়ে রাখতে হয়। তো আমি বিছানা গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমার গোপুসোনা বসবে বলে আমি আসনটা, যে ছোট জায়গা বলে আমি আসনটা সরিয়ে রাখি রাতে, তো আসনটা পেতে নিয়েছি। আর আমার গোপুসোনা দেখো এখানে বসে পড়েছে আসনে। আর গোপুসোনার হাতে দিয়ে দিচ্ছি বাঁশি। তো আমার গোপুসোনা এখন বসে পড়েছে। আমি এবার ওর মুখটা মুছিয়ে দেবো, যেহেতু স্নান দেবো না। আর ওর এই দেখো, ওর এই পাখিটা, ও এই পাখিটা নিয়ে খুব খেলা করে, তার জন্য সব সময় ওর এই পাখিটাই চাই। তো দেখো ওর পাখিটা ওর কাছে দিয়ে দিলাম, যেহেতু ও নিয়ে খেলবে। আর এই এখানে দেখো আমি মুখ মুছিয়ে নিচ্ছি। তো আমার গোপুসোনার মুখ মোছানো হয়ে গেছে। আর সকালবেলা ড্রেসটা আর পাল্টালাম না, যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা মতো আছে, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো ড্রেস পাল্টালাম না। আর দেখো এখানে চন্দনটা আমি বেটে নিচ্ছি। তা আমার চন্দন পিঁড়িটা তো এমন জল দিলে টেনে নেয়, তো চন্দন বেটেছি কিন্তু একটু শুকনো শুকনো মতো হয়ে গেছিলো। তো আবার জল দিয়ে আবার একটু চন্দন এ করে দেখো আমি ওং নমো গোপালায় নমো নমো, ওং নমো গোপালায় নমো নমো, ওং নমো গোপালায় নমো বলে এক মানে তুলসীপত্র নিবেদন করলাম গোপালের চরণে, আর একটা ফুল নিবেদন করলাম। আর এবার দেখো আমি এবার চন্দনের একটু টুকু পরিয়ে দেবো গপুকে। যেহেতু সকালবেলা আমরা একটু মানে স্নান না করলেও বাচ্চাদেরকে যেমন ফ্রেশ করে সুন্দরভাবে গুছিয়ে রাখি, তো আমার গোপুসোনা তো খুব ছোট্ট, তার জন্য ওকে তো একটু সাজুগুজু করিয়ে দিতে হয়। তো দেখো আমার চন্দনের তিলক দিয়ে দিয়েছি গপুকে। আর সকালে খেতে দেবো। তো দেখো আমি এখানে দুটো গ্লাসে জল নিয়ে নিয়েছি। একটা গ্লাসে জল খাওয়ার জন্য দেই, আর আর একটা গ্লাসে আমি আচমন করার জন্য জল দেই। তো দেখো এখানে দুটো গ্লাসে আমি জল নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দি মানে গোপুসোনাকে সকালে টিফিন দিয়ে দেবো। আর এখানে বসার জন্য একটা আসন পেতে নিয়েছি। তো আমার গোপুসোনার আসনে মানে ওই আসনে বসেই সকালের টিফিন গ্রহণ করবে। তো দেখো আমার আসন পাতা হয়ে গেছে। আর আজকে সকালে আমি প্রসাদ দিয়েছিলাম বিস্কুট, তো বিস্কুট দিয়ে নিয়েছি। আর তোমরা অবশ্যই যা মানে যে কোনো পুজোয় অবশ্যই তুলসী পাতা না হলে কোনো প্রসাদ ভগবান গ্রহণ করেন না। তো দেখো আগে মানে তোমরা যেই প্রসাদ দাও না কেন, তো অবশ্যই তুলসী পাতা দিও বন্ধুরা। তো দেখো আমি প্রসাদের উপরে তুলসী পাতা দিয়ে নিয়েছি, জলের গ্লাসেও তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর এখানে আমি সকালবেলা যেহেতু তো ভোগ আরতি করে নিচ্ছি প্রদীপ আর ধূপ দিয়ে। তো আমার আরতি হয়ে গেছে। তো আরতি করে এবার গোপুর হাতের বাসিটা আমি একটু সরিয়ে রাখছি, যেহেতু হাতে কিছু থাকলে খেতে খুবই অসুবিধা হয়, তো আমি সরিয়ে নিয়েছি। আর ও তো ছোটো, তার জন্য ওকে একটু হাতে তুলে খাইয়ে দিলাম। যেহেতু এটা আমার মনের ভাব যে ছোটো মানুষ একা খেতে পারবে না, তার জন্য আমি ওকে নিজের মতো করে খাইয়ে দেই। তো খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি একটু মানে বিস্কুট দেওয়ার পরে একটু জলও দিয়ে নিয়েছি। নিয়ে আমি প্রসাদ নিবেদন করে ভগবানকে প্রসাদ গ্রহণ করার জন্য নিবেদন জানিয়ে এবার মন্দিরের বাইরে চলে যাব। তো দেখো একটা পর্দা আমি প্রসাদ দিয়ে পর্দা টেনে দেই। আবার মানে ফিরে এসে কিছু শব্দ করে হাতে তালি বা মানে ঘন্টার আওয়াজ দিয়ে আমি আবার মানে পর্দাটা সরিয়ে তুলে নিচ্ছি। তো দেখো আমি ফিরে এসেছি কিছু সময় পর, এসে ঘন্টার আওয়াজ দিয়ে পর্দাটা সরিয়ে আমি এবার গোপুর প্রসাদটা তুলে নেব। তো দেখো আমার গোপুর প্রসাদ দর্শন করা হয়ে গেছে। তো তোমরাও প্রসাদ দর্শন করো, যেহেতু প্রসাদ দর্শনে মানে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে বন্ধুরা। তো দেখো আমার গোপুর প্রসাদ দর্শন করে নিয়েছে। আমি এবার ওর মুখটা পরিষ্কার করে মুছিয়ে ধুইয়ে নিলাম, নিয়ে ওর বাসিটা আবার ওর হাতে দিয়ে দিলাম। যেহেতু আমার সোনা বাসি ছাড়া তো থাকতেই পারে না, তো বাসিটা ওকে আগে দিয়ে নিয়েছি। আর যেখানটায় প্রসাদ দিয়েছিলাম সেখানটায় আমি যেহেতু এঁঠো হয়ে গেছে জায়গাটা, তো এঁঠো জায়গাটা আমি একটু জল ছিটিয়ে হাত দিয়ে মুছিয়ে নিলাম। আর নিয়ে আমার গপুকে আমি বললাম যে তুমি খেলা করো।